যে স্ত্রী স্বামীর বাড়ি হইতে পলায়ন করে তার তদবির। নিম্নলিখিত আয়াত সাতবার পাঠ করে মিশ্রিতে ফুঁক দিয়ে স্ত্রীকে খাওয়াবে। তো ওয়ালাউ আনফাকতা মাফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। অথবা নিম্নলিখিত আয়াতসমূহ গমের রুটিতে জাফরান কালি দ্বারা লিখে স্ত্রীকে খাওয়াবে। তো প্রথমটাই করতে পারেন, যে স্ত্রী স্বামীর বাড়ি হইতে পলায়ন করে তার তদবির, মানে পালিয়ে চলে যায়। তো কোনোভাবে নিম্নলিখিত আয়াত সাতবার পাঠ করে মিশ্রিতে ফুঁক দিয়ে স্ত্রীকে খাওয়াবে। আল্লাহর রহমত পলায়ন করবে না ও স্বামীকে গভীর ভালোবাসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।